দেখছেন কি পরিমাণ ঠান্ডা, এইবার বোঝেন। কিন্তু দেখেন একটা জিনিস দেখায় আপনাদের, দেখেন সিঙ্কের মধ্যে একটু পানি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকে বলতেছেন আপু পৌঁছায় গেছেন নাকি? হ্যাঁ পৌঁছায় গেছে আলহামদুলিল্লাহ। যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো জানছেনই, কিন্তু যারা রেগুলার দেখেন না তারা এই ধরনের কোশ্চেন করেন। তো অনেকে বাগান দেখতে চাইছেন আপু বাগানের কি অবস্থা, এত পরিমাণ ঠান্ডা ডিসেম্বর মাসে পরে নিউ ইয়র্কে বাগান তো সবই শেষ হয়ে গেছে। এই যে আমার আপেল গাছ শেষ হয়ে গেছে, আবার অবশ্য সামারে জায়গা উঠবি। দেখেন এর মধ্যে একটা পাখির বাসা করছে আপেল গাছের মধ্যে, টুনটুনি পাখি। চলে না একটু ঠান্ডায় অস্থির হয়ে যাওয়া, আজকে একটু তাও কম। তো চলেন গার্ডেনে নিয়ে যাই, দেখি গার্ডেনের কি অবস্থা। এই যে বাদাম, ভাজা বাদাম, সকালবেলায় মাত্র ঘুম থেকে উঠছি, আজকে বেশ রোদ উঠছে। রিহান আসো আব্বা, জোরে করে সালাম দিয়ে দাও তো সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি সবাই ভালো আছি।
তুমি স্কুটি চালাবা?
হুম মা গ্যারেজ ওপেন করবো।
গ্যারেজ ওপেন করবো, তুমি টুপিটা পরো তাইলে মাথায় ঠান্ডা লেগে যাবে না।
হুম।
এই ঠান্ডায় মানুষই বাঁচতে পারে না, গাছগাছালি কিভাবে বাঁচবে বলেন? দেখেন এই যে বেশ কিছুদিন আগে স্নো পড়ছিল, সেগুলো এখনো আছেই, দেখেন মেল্ট হয় নাই। কি কঠিন ঠান্ডা তাহলে। এই যে আমার ডালিম গাছের পাতা টাতা সব ঝরে গেছে। আব্বা আসো গার্ডেনে যাই। খুব আশ্চর্য আর অবাক লাগে, বড় বড় গাছ, মোটা মোটা অনেক গাছ মারা যায়, কিন্তু কিছু কিছু পাতলা গাছও যেমন ধনিয়া পাতা গাছ বাইসে থাকে জানেন। এই দেখেন কি পরিমাণ ঠান্ডা, খালি এটাই বুঝাই যে আইস হয়ে আছে। পানি ছিল, বৃষ্টির পানি পড়ছিল এখানে, দেখেন বাটিতে আইস হয়ে আছে। আব্বা আসো, দেখো কি ঠান্ডায় হাত অবস্থা কাহিল। দেখছেন কি পরিমাণ ঠান্ডা, এইবার বোঝেন তাহলে। এখানে যদি মানে দশ মিনিটের জন্য এক গ্লাস পানি রেখে দেওয়া হয়, দশ মিনিটও লাগে না, পাঁচ সাত মিনিটেই সেই গ্লাসের পানি ফুল আইস হয়ে যাবে যদি বাহিরে রেখে দেওয়া যায়, বুঝছেন না? এইরকম ঠান্ডা, দশ মিনিটও লাগে না, পাঁচ থেকে সাত মিনিট। মারো না, উহ ধরবা, ধরতে পারবা রিহান? আসো, এন আসো, দেখি কতক্ষণ ধরে রাখতে পারো। না না, হাতে ব্যথা লাগবে না, ফেলে দাও ফেলে দাও ফেলে দাও।
এই যে সব গাছই দেখেন মরে গেছে, এখন শুধু ক্লিন করতে হবে। আব্বারে আজকে কত তারিখ? সাতাশ তারিখ, টোয়েন্টি সেভেন ডিসেম্বর।
মনে হয়।
হুম হুম টোয়েন্টি সেভেন। চাবি নিয়ে আসো, ও আনছো চাবি, খুলছো। ক্লিন করতে হবে, বাসায় ছিলাম না। দেখেন গাছের পাতা টাতা, ওই যে ওই বড় গাছের পাতা পড়ে কি অবস্থা হয়ে আছে। কিন্তু দেখেন একটা জিনিস দেখায় আপনাদের, গাছ সব শেষ হয়ে গেছে। স্ট্রবেরি গাছ এখনো বাইসে আছে, এগুলো বাইসে থাকে। করলা গাছ দেখেন, বাগান এখন সাদায় সাদা, সাদায় সাদা হয়ে আছে। কিন্তু একটা জিনিস দেখাই চলেন, আপনারা আশ্চর্য হয়ে যাবেন না কি ধরে আছে আমার বাগানে। আব্বা তোমার স্কুল গ্রিন হাউসে চলেন দেখাই।
আমি কোথায় এসে
দেখেন ডিসেম্বর মাসের সাতাশ তারিখ আজকে, আমার গ্রিন হাউসের মধ্যে দেখেন এখনো মিষ্টি কুমড়া আমি রেখে দিয়ে গেছিলাম, সেটা আছে, বিসমিল্লাহ করে খুলে নিলাম। কি সুন্দর দেখেন এখনো ভালো আছে। আর এই মিষ্টি কুমড়ার স্কিনটা যেহেতু অনেক শক্ত, ওই জন্য নষ্ট হয় নাই, কিচ্ছু হয়নি। দেখেন সেই আনন্দ লাগতেছে যে ডিসেম্বরের শেষ, তারপরেও এত ঠান্ডা এত স্নোর মধ্যেও আমার গাছ থেকে আমি মিষ্টি কুমড়া পারিছি, সেই খুশি লাগতেছে। আব্বা এই যে এটা কি
মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া? হুম, কারণ ক্লিন করার সময় পাইছিলাম না ওইরকমই, তো দেশে চলে গেলাম। আব্বা পায়ে ঠান্ডা লাগবে স্নোর মধ্যে।
আমি স্কুটার চালাতে যাই।
হ্যাঁ ওই চেয়ারের উপর রাখো এটা। ওই দেখেন গাছগাছালির কি অবস্থা হয়ে আছে, সব মরে শেষ হয়ে গেছে। নিউ ইয়র্কের ঠান্ডায়, কঠিন ঠান্ডায় এসব কোনো গাছগাছালি বাঁচে না, সব শেষ আমার বাগান। দেখেন সিঙ্কের মধ্যে একটু পানি জমেছিল মনে হয়, আইস হয়ে আছে মানে। আরে বাটারফ্লাইটা পোকা, যেখানেই পানি থাকবে সেখানেই আইস, তার মানে ঠান্ডা। এবার আপনারা নিজেরাই ফিল করেন যে কি পরিমাণ ঠান্ডা, বুঝছেন না? টমেটো গুলা তোলা হয়েছিল না, সব উরে আইস, সব পেতা হয়ে গেছে। এইদিকেও করলা গাছে দেখেন একদম অবস্থা সব শেষ, মরে একদম কি বলবো খড়ি হয়ে গেছে। তো এইগুলা যেদিন ঠান্ডা কম পড়বে সেদিন আমি আর আপনাদের ভাই এসে এসে ঝটপট করে সব ক্লিন করে ফেলবো। তো ভালো থাকেন সবাই, ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।